মুখে বোঝাই যাবা।
খেলা শুরু হয়ে গেল।
হ্যাঁ, শুরু।
বিশ থেকে পঁচিশটা গ্রাম থেকে আমাদের এই খেলায় অংশগ্রহণ করেছে। রামপুর, গোবিন্দনগর, কামন্না সহ বিভিন্ন অঞ্চল থেকে সবচেয়ে বেশি দর্শক এসেছে আমাদের রামপুর গ্রাম থেকে হাজার হাজার দর্শক উপস্থিত হয়েছে। আমরা তাদেরকে অভিনন্দন জানাই। যারা হচ্ছে আমাদের এই ফুটবল খেলার প্রাণ। আপনারা দাঁড়িয়ে প্রথমার্ধের খেলা চলছে, দর্শকদের মুহুর্মুহু আপনারা নিজ দায়িত্বে খেলা দেখার চেষ্টা করবেন। দর্শকদের বলছি, আবারও আক্রমণ। মাঠে খেলোয়াড়দের দারুণ পরিশ্রান্ত মুহূর্ত। এই মুহূর্তে ফাইনালের মুখোমুখি ফুলবাড়িয়া একাদশ বনাম সখীপুর একাদশ। আজকের খেলার সফল আয়োজক
যাদের অক্লান্ত পরিশ্রমের সফল বাস্তবায়ন আজকের এই ফাইনাল খেলার মঞ্চে উপস্থিত হয়েছে হাজার হাজার দর্শক। তারা প্রাণ, তারা অভিনন্দন জানাচ্ছে the youngman club এর কর্তৃপক্ষকে।
থেকে এটি দেবার চেষ্টা করছে, কিন্তু গোলকিপার নয় নাম্বার ফারুক, তিনি একটা বিপদ করার নয় নাম্বার ফারুক, তিনি একটা বিপদ করার।
ধীরে ধীরে এগিয়ে আছে, সামনে এগিয়ে দিল বিপক্ষে, কিন্তু এখনো বিপদ কাটেনি। বিদেশি খেলোয়াড় সুলাইমান তিনি মেরে দিয়েছিলেন, কিন্তু প্লেস করতে পারেননি।
যাদের অক্লান্ত পরিশ্রমের সফল বাস্তবায়ন আজকের এই ফাইনাল খেলার মঞ্চে উপস্থিত হয়েছে হাজার হাজার দর্শক। তারা প্রাণ, তারা অভিনন্দন জানাচ্ছে the young.
প্রস্তুত রয়েছেন গোলরক্ষক রাজীব আহমেদ। ছ নম্বর জার্সি পরিহিত গোল ফুটবল একাদশের ইয়ামিন রানা। মারুফের লক্ষ্যভ্রষ্ট আকবর ভাই, অ্যাঙ্গেলটা তার ঠিক ছিল না, পায়ে এবং বল এবং পায়ে হয়নি। আকবর ভাই আমরা লক্ষ্য করেছি, আকবর ভাই অ্যাঙ্গেলটা তার ঠিক ছিল না, পায়ে এবং বল এবং পায়ে হয়নি। আকবর ভাই আমরা লক্ষ্য করেছি। ডালিম বর্মন রাখতে পারেননি, এগিয়ে আসার চেষ্টা ডালিম বর্মন। ইউসুফ আবু বকর, বিদেশি খেলোয়াড় ইউসুফ আবু বকর। তুষার, মাইল, বিপদ, বাধা প্রদান ওখানে খান বাংলা স্পোর্টিং ক্লাব ন নম্বর জার্সি পরিহিত লিটন বর্মনের। মোহাম্মদ আবু বকর বিদেশি খেলোয়াড়।
সামনে পাড়ি দিলেন, প্রচেষ্টা ছিল মারুফ, মারুফ এখনো ছিলেন সুলেমানকে, তিনি তার বলটাকে পায়ে রাখতে পারবেননি।
সেন্টার বক্স থেকে কি করে দলের জন্য দর্শক উৎসুক। শিহাবের ডান পায়ের শট একদম গোল বক্স লক।
মারুফ আক্রমণ ওঠার চেষ্টা, কিন্তু না, লক্ষ্য করে একটি লম্বা বাড়িয়ে দিয়েছে দীপক রায়ের উদ্দেশ্যে। অনূর্ধ্ব বিশ জাতীয় দলে খেলে সখীপুরের বলপক্ষ দিয়ে আক্রমণ ওঠার চেষ্টা সখীপুর, বল পেয়েছে দলীয় ক্যাপ্টেন সুরঞ্জন থেকে আবু বকর কামারা, এখনো তালিয়া বড় পার্টি মেরে চেষ্টা আছে গোলকিপার তুষার, তুষার থেকে মধ্যমাঠে সৌরভ দেওয়ান, মহামেডানের তারকা ফুটবলার সৌরভ দেওয়ান, আবার আক্রমণে বাংলা খেলোয়াড় গোল এনে দিয়েছে সখীপুরে। ছ নম্বর জার্সি পরিহিত সাময়িক আহত হয়ে মাঠে গড়াগড়ি খাচ্ছে, গড়াগড়ি খাচ্ছে আমরা দেখতে পাচ্ছি। রেফারি অবৈধভাবে বাধা প্রদান প্রত্যেক থেকে কেক নিতে প্রস্তুত মারুফ, ডান পায়ে সঠিক গিয়ে ফুরফুরে মেজাজে রয়েছে একাদশ। আক্রমণে সখীপুর একটা তীক্ষ্ণ আক্রমণে দ্বিতীয়ার্ধে অনেকটা সময়ে একটা কাঙ্ক্ষিত গোল এনে দিয়েছে সখীপুরে। আবু বকর থেকে এখনো বলটা কিন্তু কাটিয়ে উঠল। এই মুহূর্তে কিন্তু সখীপুর একাদশ তালিকার আসলে এক শূন্য গোল লিডে কিন্তু এগিয়ে। সাম্প্রতিক সময়ে রামপুর একাদশের কাছে এক শূন্য গোলে ফাইনালে হেরে আজকে তারা
বর্মন বর্মন বলকে মাঠের বাইরে আবু বাকর, যিনি আজকের গোলদাতা। ফুটবল একাদশের অনুকূলে ডিফেন্ডার সাত নম্বর জার্সি পরিহিত।